আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে কিছু নিউ কালেকশন বেল নিয়ে আসলাম। এই বেল কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মুভিং বেল্ট, দুই সাইডে ইউজ করা যাবে। আপনি এটা টান দিলে দুই সাইডে ই করে পড়তে পারবেন। এটা মুভিং, কালার আছে, এগুলো অরিজিনাল লেদার। দেখেন বকলেসটা অনেক সুন্দর, আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। কালার আছে অনেকগুলা। আর একটা কালার, বকলেসটা দেখেন অনেক সুন্দর, জোশ, দুই সাইডই পরতে পারবেন। এগুলো অরিজিনালি লেদার, এটা আপনার অনায়াসে 5 বছর গ্যারান্টি দিয়ে পরতে পারবেন যে কোনোভাবে। এটা অরিজিনালি লেদার। এটা আপনার বকলেসটা দেখেন অনেক সুন্দর, এটা মুভিং, এটা অরিজিনাল চামড়া। আর একটা নিয়ে আসলাম গিয়ার, এটার বক্সটা দেখেন, এটা আপনার কাজ, উপরে কাজ দেওয়া। দেখেন বেলগুলো, এগুলো অরিজিনালি লেদার, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল পাবেন। কালার আছে। আর প্রত্যেকটা বক্সের সাথে আমাদের একটা করে ব্যাগ আছে, একটা বেলের সাথে একটা বক্স থাকবে এবং একটা ব্যাগ থাকবে। আপনারা আমাদের কাছ থেকে হোলসেল বা রিটেল দুটাই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোলসেল করে থাকি। আমাদের শপ নাম্বার হযরত শাহ আলী কলেজ মার্কেট, মিরপুর 1, E12 number shop. আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করেন। কাছে আরো কিছু কালেকশন আছে, দেখেন। এগুলো ওয়ান পার্ট চামড়া, বকলেসগুলো দেখেন অরিজিনাল লেদার, এগুলো আপনি অনেকদিন ইউজ করতে পারবেন, এগুলো গ্যারান্টি আছে। কালার আছে অ্যাভেলেবল। দেখেন আরো কিছু কালার দেখাই। এটা বেনি, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটাও আর্টিফিশিয়াল লেদার। বকলেসটা দেখেন অসাম, জোশ জোশ একটা বেল। দেখেন এটারও কালার আছে, 3-4টা কালার পাবেন। বেনির মধ্যে আরো একটা আছে, এটা আপনার অরিজিনালি লেদার। বকলেসটা দেখেন অনেক সুন্দর। আমাদের কাছে এটারও সাইজ কালার আছে, ব্ল্যাক পাবেন, আর একটা কালার ব্ল্যাক।
আর একটা বেল্ট আছে, এটা আপনার অরিজিনালি লেদার। বকলেসটা দেখেন, অসাম কালোর মধ্যে, এটারও 3-4টা কালার পাবেন। ঠিক আছে, বেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোলসেল বা রিটেল দুটোই দিতে পারবো। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়াতে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।